একটা কথা মাথায় রাখবেন, অন্যকে দেখে এত ভালো ভিউজ হয় সেটা কিন্তু এত এত কাস্টমার না।
তখন কিন্তু আমি
আমার মনে হয় যে
অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথচ লজ্জা পাচ্ছেন যে অল্প টাকা নিয়ে পাঁচ পিস থ্রি পিস নিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন। লজ্জা নয়, ঘরে বসে যদি ইনকাম করতে চান, নিজে স্বাবলম্বী হতে চান, লজ্জা একদিকে সাইড করে রেখে আপনাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে? নিজেকে পরিশ্রমী করে যদি তুলতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনেও সফলতা আসবে। আর সেই সফলতার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। কে কি বলল সেটা আপনাকে, আপনি কান দিলে চলবে না, আপনি আপনার মতো এগিয়ে যাবেন।
তো এই যে এই ফার্স্টে হচ্ছে গিয়ে আমি এই কালারটা দিয়ে শুরু করেছি, আপনারা দেখতে পেয়েছেন পাঁচটা কালার নিয়েছি। আর পাঁচটা কালারের মধ্যে এইটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, মানে এইটা হচ্ছে গিয়ে বেগুনি কালারটা, ঠিক আছে, পার্পেল, যেটা আমরা পার্পেল বলে থাকি। তো পার্পেল কালারটা আমি ফুল দেখিয়ে একটা কথা মাথায় রাখবেন, অন্যকে দেখে যখন আপনি হিংসা করবেন তখন আপনার জীবনে কোনো দিন উন্নতি আসবে না। অন্যকে দেখে কখনোই সেটা ফলো করতে যাবেন না সেম টু সেম, ঠিক আছে? মানুষের ভালো দিকটা দেখুন, মানুষের খারাপ দিকটা দেখতে যাবেন না। আপনি যে খারাপ সেটা মানুষের সামনে কখনোই প্রেজেন্ট করতে যাবেন না, ঠিক আছে? তাহলে যতটুকু আছেন সেটাও কিন্তু আপনি একদমই শেষ হয়ে যাবেন। এই কথাগুলো বলার কারণ হচ্ছে অনেকের হচ্ছে গিয়ে বিজনেস নিয়ে অনেক ধরনের মতবাদ থাকে, ঠিক আছে? লাইভে বলেন, ভিডিওতে বলেন, অনেক ধরনের উল্টাপাল্টা কমেন্ট করে। আরে ভাই, তোরা কিছু করে খা, তোরা কিছু করতে পারছিস না বিদায় অন্যেরটা দেখে জ্বলে পুড়ে হিংসায় মরে যাচ্ছিস, ঠিক আছে? এখন বলবেন আপু আপনি ভিডিওতে এই টাইপের কথাগুলো কেন বলছেন? ভিডিওতে এই টাইপের কথাগুলো বলার কারণ হচ্ছে অনেকে হেসে উল্টাপাল্টা অনেক ধরনের কিছু বলে। আমার কথা হচ্ছে আপনারা কিছু করতে পারছেন না দেখে কি আমরাও কিছু করব না? এটা কোনো কথা হইলো? এটা তো কোনো কথা না বলেন। আপনারাও করেন, আমরাও করে খাই, ঠিক আছে? প্রত্যেকটা বিজনেসের একটা সিক্রেট থাকে, আপনি একভাবে করবেন, আমি একভাবে করব, যে যার মতো করবে। আপনার যেখান থেকে ইচ্ছা আপনারা সেখান থেকে ড্রেস নেবেন, ঠিক আছে? আমার কথায় যদি আমার কাস্টমাররা আসে তাতে আপনার তো কোনো সমস্যা নেই, আপনি আইসেন না, আপনাকে তো জোর করছি না, ঠিক আছে? তো এইভাবে কিছু কিছু কাস্টমার, কিছু কিছু দর্শকদের ডিল করতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আপনাদের সাথে ইন্ট্রোটা তেমন ভাবে করলাম না, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? ব্যবসা করতে গেলে কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন। এই যে আমি লাইভ করি, আমি কিন্তু এখন লাইভটা শেষ করেছি, করেই হচ্ছে বড় একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। ব্যবসা করতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন, অনেক পরিশ্রম করতে হবে, মানুষের কথা শুনতে হবে। মানুষের কথা না শুনলে কখনোই কিন্তু আপনার বিজনেস ভালো হবে না। বিশ্বাস করেন, আমার আজকের লাইভটাতে এত উল্টাপাল্টা কমেন্ট আসতেছিল, বাট আমার আজকের লাইভটাতে ভালো ভিউজ হয়েছে, ঠিক আছে? আমার এই ড্রেসের লাইভটাতে ভিউজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ঠিক আছে? একটা লাইভের সাথে সাথে চোদ্দ পনেরো হাজার ভিউজ হওয়াটা কিন্তু মুখের কথা না, মুখের কথা না। ভালো একটা ভিউজ আমার আজকের লাইভে হয়েছে। মানুষের হিংসা, মানুষ যদি হিংসা জ্বলে পুড়ে তখন এত ভালো ভিউজ হয় সেটা তো আমি আজকের লাইভ না হলে বুঝতেই পারতাম না। তো এটা হচ্ছে গিয়ে অ্যানাদার আরেকটা কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। খুচরা এবং পাইকারি উভয় কিন্তু পেয়ে যাবেন আপনারা, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু ভিডিওর কমেন্টে হচ্ছে পিন করা থাকবে হোয়াটসঅ্যাপ ইনবক্স নাম্বার, সেখান থেকে নাম্বার নিয়ে হচ্ছে আপনারা পাইকারি ও খুচরার জন্য ইনবক্স করবেন, ঠিক আছে? তো বলছিলাম যে ব্যবসা কিভাবে করবেন। অনেকে আমাকে কমেন্ট করে, আপু ব্যবসাটা আসলে কিভাবে করব? আরে বোন, আল্লাহর নাম নিয়ে ব্যবসাটা শুরু করে দেন। কিভাবে করবেন এটা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার। যখন আপনি রাস্তায় নামবেন, ঠিক আছে, দেখবেন রাস্তা অটোমেটিক আপনার জন্য খুলে যাবে। রাস্তা অটোমেটিক হচ্ছে গিয়ে আপনার জন্য খুলে যাবে, ঠিক আছে, আপনি পথ পেয়ে যাবেন। আর ইদানিং আমার কাছে অনেক বেশি কমেন্ট আসছে, ইনবক্স আসছে কুরিয়ার নিয়ে। আমি তো কুরিয়ার প্রসেসটা আমার এক ভিডিওতে দেখিয়েছি, আপনারা চ্যানেল থেকে ওই ভিডিওগুলো দেখে নেন না, তাহলে কিন্তু সহজে বুঝতে পারবেন। চ্যানেল থেকে ওই ভিডিওগুলো দেখে নেন, তাহলে কুরিয়ার সম্পর্কে সহজে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অনেকেই হচ্ছে কুরিয়ার নিয়ে আমাকে প্রশ্ন করে কিভাবে কুরিয়ার করবে, কিভাবে হচ্ছে গিয়ে প্যাকিং করবে, এগুলো আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা সেখান থেকে হচ্ছে গিয়ে দেখে নেবেন। তো ধৈর্য না থাকলে আপনারা ব্যবসা করতে আইসেন না। আর যাদের হিংসা বেশি তারা ভিডিও দেখেন না, তারা লাইভে আইসেন না, খারাপ কমেন্ট করেন না। অন্তত পক্ষে মানুষের চোখে এতটাও খারাপ হয়েন না, মানুষের কাছ থেকে বদদোয়া নিয়েন না, ঠিক আছে, বদদোয়া নিয়েন না। এমনিতেই কিন্তু এত এত কাস্টমার না। আমার মনে হয় যে বাংলাদেশে কোনো জায়গা বাদ নাই যে আমি কাপড় এখনো পর্যন্ত দেই নাই, ঠিক আছে। খুচরা বলেন, পাইকারি বলেন, repeat and repeat again and again customer আমার কাছে কিন্তু ফিরে আসছে, ঠিক আছে। এখন আপনি একজন দুইজন যদি লাইভে এসে উল্টাপাল্টা বলেন, তাতে কি আমার কিছু যায় আসবে? আমি কি আপনার জন্য থেমে থাকবো? কখনোই থেমে থাকবো না। তো এই কথাগুলো কিন্তু আমি নতুন আপু ভাইয়াদের উদ্দেশ্যেও বলছি। মানুষ কি বললো, মানুষ কি করছে, সেগুলো নাথিং, কিছুই না। আপনি কেন সেগুলো দেখতে যাবেন? আপনি নিজে একটা ব্র্যান্ড, ঠিক আছে? আপনি নিজে আপনাকে একটা ব্র্যান্ড মনে করবেন যে আমি নিজেই একটা ব্র্যান্ড, আমাকে মানুষ ফলো করবে, আমি কেন মানুষের পিছনে লাগতে যাব, ঠিক আছে? বা মানুষকে দেখে আমি কেন হিংসা করব? নতুন যারা আছে তারা কিন্তু অধৈর্য হয়ে পড়ে, একদমই অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। এই যে দেখেন লাইভে কতগুলো ড্রেস খুলে খুলে দেখাই, তারপর হচ্ছে গিয়ে আমি দেন ভিডিও করি, দেন রিলস মেক করি, দেন ছবি তুলি। এই যে এত এত কাজ করছি, হ্যাঁ, আপনাদের সাপোর্ট না পেলে কি আমি করছি বলেন? আপনারা আমাকে খুব ভালোবাসেন, সাড়া দিচ্ছেন, সেজন্যই তো আমি আপনাদের জন্য আরো কষ্ট করে করছি। আর এটা কিন্তু একদিনে তৈরি হয়ে যায়নি, এই জিনিসগুলো একদিনে তৈরি হয়ে যায়নি, তৈরি হতে অনেকটা সময় লেগেছে। এখন যে সবাই আমাকে পছন্দ করতে হবে এরকম কোনো ব্যাপার না, সবাই যে পছন্দ করতে হবে এরকম কোনো ব্যাপার না। যার ইচ্ছা পছন্দ করবে, যার ইচ্ছা করবে না, এই হচ্ছে গিয়ে ব্যাপার।
তো ব্যবসায় সবচেয়ে বড় কথা ধৈর্য ধরবেন, আর অবশ্যই হচ্ছে গিয়ে বিজনেস করতে চাইলে আমার থেকে পাইকারি ও খুচরা নিয়ে বিজনেস করতে পারবেন, পাইকারি নিতে পারবেন, খুচরা তো নিতে পারবেনই। খুচরা দামটা হচ্ছে এই ড্রেসের ছয়শো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। পাইকারি কিন্তু আরো অনেকটা কমে আসবে, পাইকারি কিন্তু আরো অনেকটা দাম কমে আসবে। তো আপনারা হচ্ছে গিয়ে অবশ্যই অর্ডার করে নিয়ে দেখবেন। আমি বলবো যারা একদমই নতুন আছেন, স্টুডেন্ট আছেন, অল্প বাজেটে ব্যবসা করতে চাচ্ছেন, অল্প কিছু নিয়ে দেখেন না, অল্প কিছু নিয়ে দেখেন। আপনাদের তো আমি এত সুন্দর অপশন দিচ্ছি যে চারটা পাঁচটা থ্রি পিস নিয়ে ব্যবসা, পাঁচটা থ্রি পিস নিয়ে করতে পারবেন, তাও দুই তিনটা ডিজাইন। যেমন ধরেন বাটিক থেকে একটা নিলেন, বাটিক থেকে দুইটা থ্রি পিস নিলেন, জমজম থেকে দুইটা নিলেন, কালামকারী থেকে দুইটা নিলেন, ছয়টা থ্রি পিস নিয়ে করেন না ভাই, পাঁচটাও নিয়ে করেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ড্রেস অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইনবক্স করতে হবে। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero nine double seven eight nine eight one two four. এই নাম্বারে ড্রেসের স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্স করবেন পাইকারি বা খুচরা নিতে চাইলে। আহ তাছাড়া হচ্ছে গিয়ে কি বলে, নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। কিছু জানতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন, আমি যতদূর পারি আপনাদেরকে বলবো, আমি যা জানি। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। পাছে লোকে কি বলে সেই কথা যেন মগজে না ঢুকে বা মনেও যেন কিছু না রাখি, মানে আমি যেন আমার মতো করে বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাব, তাই তো চলছে আপনাদেরকে সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।